নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে ছিল বালিপোতায় কালী পুজোর বিসর্জন অনুষ্ঠান, ছিল ডান্স ট্রুপ। তাই বাড়ির সবাই মিলেই চলে এসেছিলাম সামনের এই অনুষ্ঠানটা দেখতে। প্রায় তিন চারটা গান দেখার পরেই বাড়ি চলে এসেছিলাম। এই যে আমাদের বনুও গিয়েছিল, সেও হাততালি দিচ্ছিল। আমাদের গ্রাম অঞ্চলে যে কোনো পূজা বা পার্বণ অনুষ্ঠানেই এই সমস্ত নৃত্যানুষ্ঠান বা ডান্স ট্রুপের অনুষ্ঠান, অর্কেস্ট্রার হয়ে থাকে। চলুন আপনাদেরও দেখিয়ে দিই আমাদের এইখানে কেমন অনুষ্ঠান হয়।
লাইটটা অফ করবেন, অফ করবেন, একটু সাউন্ডটা তুলবেন। একটু হাতের তালি হোক, সবার কাছ থেকে চাইবো একটু জোরদার হাতের তালি। বারে বারে অনুরোধ করবো, ডান দিক থেকে প্লিজ একটু সরে যান, প্লিজ একটু ডান দিক থেকে সরে যান। একখানা গানের জন্য প্লিজ ডান দিক থেকে একটু সরে যান। একটু হাতের তালি হোক, সবার কাছ থেকে চাইবো একটু জোরদার হাতের তালি। একসঙ্গে সবাই মিলে একখানা আকর্ষণীয় ডান্স শুরু মঞ্চের সাহেব সঙ্গে বিবি। একটু হাতের তালি হোক, সবার কাছ থেকে চাইবো একসঙ্গে দুটো। মঞ্চে মিস্টার সাহেব কুমার সঙ্গে বিবি, সেই বাংলাদেশ থেকে আগত শুধুমাত্র আপনাদের আনন্দ দিতে। সেই সোমা মিউজিক্যাল ডান্স গ্রুপের পক্ষ থেকে মঞ্চে সাহেব সঙ্গে বিবি। ওয়াও! একটু হাতের তালি হোক, সবার কাছ থেকে চাইবো। সেই সোমা মিউজিক্যাল ডান্স গ্রুপের পক্ষ থেকে মঞ্চে আছে সাহেব সঙ্গে বিবি। ওয়াও! जियो गुरु, जियो। क्या बात है!
ডান দিক থেকে প্লিজ একটু সরে যাবেন, ডান দিক থেকে প্লিজ একটু সরে যাবেন। একটু হাতের তালি হোক সবার কাছ থেকে চাইবো, একটু জোরদার গুরু, क्या बात है। হাই হাই গুরু, একটু হাতের তালি হোক সবার কাছ থেকে চাইবো একসঙ্গে। সেই বাংলাদেশ থেকে আগত সোমা মিউজিক ডান্স গ্রুপের পক্ষ থেকে মঞ্চে সাহেব সঙ্গে বিবি। একটু হাতের তালি হোক সবার কাছ থেকে। শিওর শিওর গুরু। Wow! Sure. Wow! Sure.
ধরলে তোমার আশায় দিন গোনে আমার মন, স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন? এ মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গোনে আমার মন।
স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন?
নাচে রে নাচে রে মন শুনে না মানা। ধিনতানা ধিনতানা তানা না না না। আজ নাচে রে নাচে রে মন শুনে না মানা।
মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। বেছে বেছে করলি জামাই, এই বেছে বেছে করলি জামাই। এ মনটা রে, মনটা রে, মনটা রে, মনটা। মেনকা মাথায় দিল ঘুমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা। মেনকা মাথায় দিল ঘুমটা।
তোমরা আমার নাম জানো? আমার নাম কিন্তু ওলা উটো বাবা।
ঢাকা জেলার ছেলে আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর। কলকাতার মেয়ে রে তুই আমায় বিয়ে কর। ঢাকা জেলার ছেলে আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর।
আমি সুকন্যা, নই অনন্যা, নই গোপী আমি, নই রাজকন্যা।